Group পর্বের তিন ম্যাচের দুইটায় জয়। বাদ পড়তে পড়তে শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারানোর কল্যাণে সুপার ফোরে টিকে যায় বাংলাদেশ। আর এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচেই শ্রীলঙ্কাকে হারিয়ে তাক লাগিয়ে দিয়েছে litton das এর দল। গ্রুপ পর্বের টাইগারদের পারফরমেন্স খুব একটা দ্যুতি ছড়াতে পারেনি, তবে সুপার ফোরে ভিন্ন এক বাংলাদেশকে আবিষ্কার করেছে গোটা বিশ্ব। সামনেই ম্যাচ ভারত এবং পাকিস্তানের বিপক্ষে আসছে দুই ম্যাচে, তাই টাইগারদের হালকাভাবে নেয়ার সুযোগ নাই। প্রাপ্য সম্মান দিয়ে তবেই মাঠে নামতে হবে ভারত পাকিস্তানকে। সাবেক ভারতীয় ক্রিকেটার এবং ক্রিকেট বিশ্লেষক Rohan Gavaskar ও ভাবছেন একই কথা।
অবশ্যই ভারত ও পাকিস্তান এই বাংলাদেশকে সম্মানের চোখে দেখবে। গ্রুপ পর্বে বাংলাদেশ যেভাবে খেলেছে, ওই বাংলাদেশকে যদি আপনি ভারত ও পাকিস্তানের বিপক্ষে খেলতে নামিয়ে দিতেন তাহলে বলা যেত ঠিক আছে, তারা ফর্মে নেই, বাংলাদেশকে আরো ভালো করতে হবে। কিন্তু আজকের ম্যাচে যেভাবে খেলেছে, এই বাংলাদেশকে যদি ভারত ও পাকিস্তানের বিপক্ষে খেলতে নামিয়ে দেন তাহলে পাকিস্তান বলবে ওয়াও, তারা ভালো খেলেছে এবং বাংলাদেশকে হারাতে আমাদের সেরাটা খেলতে হবে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
শ্রীলঙ্কার বিপক্ষে জয় এবং সাম্প্রতিক পারফরমেন্স বাংলাদেশকে আত্মবিশ্বাস দেবে দাবি Rohan Gavaskar এর। জানিয়েছেন সুপার ফোরের বাকি দুই ম্যাচে মোমেন্টাম নিয়েই খেলতে নামবে টাইগাররা।
হ্যাঁ, মোমেন্টাম থাকবে, কারণ আপনি সলিড একটা পারফরমেন্স করেছেন। তাদের ফিল্ডিং দেখুন, আগের ম্যাচে টপ ক্লাস ছিল, আজকেও প্রথম দশ ওভারে ভালো ফিল্ডিং করেছে। তাদের বোলিং পারফরমেন্স ভালো, আজকের ম্যাচে তাদের ব্যাটিং পারফরমেন্স দুর্দান্ত। তার মানে আপনি তিন বিভাগের বক্সেই টিক মেরেছেন। এমন ম্যাচের পর আত্মবিশ্বাসের ঝুলি নিয়ে খেলতে নামবে।
শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটায় হঠাৎ মোমেন্টাম পেয়ে গেছে বাংলাদেশ এমন না, বরং সাইফের ব্যাটিংয়ের কল্যাণে শুরু থেকেই টাইগাররা ম্যাচের নিয়ন্ত্রণে ছিল। সাইফ আউট হওয়ার পর দলের হাল ধরেছেন tawhid hridoy. শুরু থেকে শেষ অবধি বাংলাদেশ ম্যাচে টিকেছিল এই দুজনের ব্যাটে ভর করেই। বিশেষ করে Rohan Gavaskar প্রশংসায় ভাসিয়েছেন সাইফ হাসানকে, দিয়েছেন ধন্যবাদ।
বাংলাদেশ এক বল আগে ম্যাচ জিতেছে, দেখে মনে হতে পারে এটা ক্লোজ ম্যাচ ছিল, কিন্তু এটা এমন ছিল না। সবশেষ তিন কিংবা সাড়ে তিন ওভারে বাংলাদেশ ম্যাচের নিয়ন্ত্রণে ছিল। একেবারে শুরু থেকেই রান তাড়ায় বাংলাদেশ নিয়ন্ত্রণে ছিল। এটার জন্যই সাইফকে আপনার ধন্যবাদ দিতেই হবে। সে অ্যাগ্রেসর হিসেবে খেলেছে, রান তাড়ার জন্য সে দায়িত্ব নিয়েছিল, সে যতক্ষণ ছিল সবকিছুই করেছে। সে যখন আউট হয়েছে তখন তাওহিদ এসে ওই রোলটা নিয়েছে। তারপরও সাইফ যেভাবে ব্যাটিং করেছে তাকে আপনার প্রশংসা করতেই হবে।
Kawsar Shanto, Cricfrenzy.